আমি জানি না আজকে কততম বার এই বিষয় নিয়ে কথা উঠেছে এবং কততম ধর্ষিতা আমাদের বোন আসিয়া, কিন্তু এত এত মানুষের ভিড়ে এই যে আমরা এখনো দাঁড়িয়ে আন্দোলন করছি, কতটা সাধারণ মানুষ এই ব্যাপারে সচেতন হয়েছে আমি আসলেই জানি না। আমরা অনেকবার বিভিন্ন বিষয়ে আন্দোলন করেছি, কিন্তু বেসিক যে নিরাপত্তা আমাদের স্কুল থেকে শেখানো হয়, পাঁচটা আমাদের মৌলিক অধিকার, তার মধ্যে নিরাপত্তাও একটা। এখন একটা সার্বভৌম দেশে দাঁড়িয়ে থেকে যদি আমি আমার আমাকে আমার নিরাপত্তা নিয়ে আন্দোলন করতে হয়, তাহলে বুঝতে হবে দেশ আসলে কোথায় চলে গিয়েছে। আমরা মেডিকেলের স্টুডেন্ট, আমরা এখানে আশেপাশের যত স্টুডেন্ট আছে আমরা সবাই এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করছি। এবং কতটা ঘৃণ্য মন মানসিকতার হইলে এখন পর্যন্ত কোনো একটা ধর্ষণের একটা নজির সৃষ্টিকারী বিচার আমরা পাইনি, এখনো পাইনি। জানি না কোন সরকারে পাবো, জানি না কোন আমলনামায় পাবো, আমি জানি না এদের বিচার কখন হবে। আমরা শুধু আন্দোলন করে যেতে পারি, প্রশাসনের সাথে শুধু আর্জি করে যেতে পারি। প্রশাসন কতটুকু মানবিক আমি আসলে ঠিক বলতে পারছি না, তবে আমরা আমাদের অবস্থানে কঠোরভাবে দাঁড়িয়েছি। এবার এই বোন আসিয়া যে নারী দিবসে আট মার্চ আট বছরের শিশু এই যে ধর্ষণের শিকার সে হয়েছে, এটা আমাদের জাতি হিসেবে, মানুষ হিসেবে, মনুষ্যত্ব হিসেবে একটা ন্যাক্কারজনক দৃষ্টান্ত এবং এই দৃষ্টান্তকে পজিটিভলি চেঞ্জ করার একটা সুযোগ রয়েছে ধর্ষকের উপযুক্ত বিচারের মাধ্যমে। আমি চাই সবাই এই সাধারণ জনগণ থেকে শুরু করে সবাই এই আন্দোলনের সাথে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করুন। ধন্যবাদ।
তুমি কে, আমি কে? আসিয়া, আসিয়া। চব্বিশের বাংলায় তুমি কে, আমি কে? আসিয়া, আসিয়া। সারা বাংলায় খবর দে, ধর্ষকের খবর দে, রশি লাগলে রশি দে, ধর্ষকের ফাঁসি দে। তুমি কে, আমি কে? আসিয়া, আসিয়া। সারা বাংলায় খবর দে, ধর্ষকের খবর দে। চব্বিশের বাংলায় ধর্ষকের ঠাঁই নাই, একাত্তরের বাংলায় ধর্ষকের ঠাঁই নাই। তুমি কে, আমি কে? আসিয়া, আসিয়া। চব্বিশের বাংলায়।